পড়ছিলাম আমার বোবাফুল, কলমে তৃপ্তি এহসান নাওরা, পর্ব সংখ্যা একত্রিশ। সিমসাম গড়নের কোমল শরীরে ছোট বড় জখমের পাশাপাশি পুরুষের নখের আঁচড়ে দাগ পাওয়া যায়, হাতে, বাহুতে, ঘাড়ে, অর্থাৎ সেক্সুয়াল হ্যারাসমেন্ট পেয়েছে খানিক। অতপর ধারণা করা যায় নিজের কার্য হাসিল করার লক্ষ্যে থার্ড ফ্লোরে সুখকে অবরুদ্ধ করেছিল তারা। স্বীয় সম্ভ্রম রক্ষার্থে ভীত হৃদয়ের সুখ সকল বাধা ছিন্ন করে জানের ভয় উড়িয়ে সেই ছাদ থেকেই নিচে ঝাঁপ দিয়েছে। রুবায়াতের ক্রন্দন থমকে গেল এক নিস্তব্ধ মিশ্রিত সুসংবাদে। চোখ ভেজা, তবু কাঁদে না আর। বুকের ভেতরটা গুমোট হাহাকারে খাক হয়ে আছে, তাও ঠোঁটে এক চিলতে হাসি ফুটল। তার মেয়ে শুয়োরের লোলুপ আগ্রাসন পায়ে পিষে নিজেকে পবিত্র রাখতে পেরেছে। এই শিক্ষাই তো সেই দিয়ে এসেছে যখন থেকে সুখ বাইরের জগৎকে বুঝতে শিখেছে। একজন নারীর কাছে অমূল্য সম্পদ হলো তার সম্ভ্রম। প্রয়োজনে প্রাণটা উৎসর্গ করে দেবে, তাও যেন নিজের পবিত্রতা না খোয়ায়। এই উপায় বেছে না দিলে হয়তো সুখকে ছিঁড়ে খেত ওই জানোয়ারগুলো। ধপ করে বেঞ্চে বসে পড়েন রুবায়েত। ঠিক বসে পড়লেন নাকি ভারসাম্য হারিয়েছেন বোঝা গেল না। চট করে নজর নামাতেই এক ফোঁটা অশ্রু বেয়ে পড়ে। তার ঘরের সুখ পাখি দেয়ালের উপাশে নিরুত্তাপ পড়ে আছে। দম ভরে নিঃশ্বাসটাও টানতে পারছে না। শরীরে এত এত রক্তাভ কালচে ক্ষত, রুবায়েতের শ্বাস আটকে বুকের পাঁজরটা ভেঙে আসছিল দুমড়ে মুচড়ে। মেয়েটা এত নির্বিকার কেন? তার ব্যথা অনুভব হচ্ছে না? যন্ত্রণা? সুখের কাছে কাউকে যাওয়ার অনুমতি দেয়নি ডক্টর। মাহিরকে দিয়ে বহু কষ্টে রুবায়েতকে আজাদ শিকদারের ফ্ল্যাটে পাঠিয়ে দিলেন তামিজ। বর্ণ আর তামিজ শিকদার গেলেন ডক্টর মেহরাবের চেম্বারে। মেহরাব তাদের অপেক্ষাতেই ছিল। কম্পিউটারে পরপর দুটো ছবি দেখল, একটা রক্তক্ষরিত লিভার এবং হেড। ডক্টর মেহরাব জানালো, খুব উঁচু থেকে মাটিতে অপরিকল্পিতভাবে ছিটকে পড়ায় লিভার ক্ষতিগ্রস্ত হয়েছে। ইন্টারনাল ব্লিডিং হয়েছে প্রচুর পরিমাণে, যার ফলে হোমোরেজিক শক নামের একটি অবস্থার উন্মোচন হয়েছে। হৃৎপিণ্ড যথাযথ রক্ত পাম্প করতে ব্যর্থ, ফলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গে প্রয়োজনীয় অক্সিজেন পৌঁছতে পারছে না। তাছাড়া হেড ইনজুরিও দেখা যাচ্ছে। বর্ণ দাঁতে দাঁত পিষে পাথর অনুরূপ চোয়ালে চেয়ারে হাতল শক্ত করে চেপে ধরল। পারলে এখনই গুঁড়িয়ে দেবে সেটা। মনে মনে অনেক কিছু প্রতিজ্ঞা নিচ্ছিল সে। মেহরাব কথার ফাঁকে একবার চোখ তুলে নিশ্চুপ অথচ বিক্ষিপ্ত বর্ণকে দেখল। তামিজ শিকদার ফ্যালফ্যাল করে চেয়ে লইলেন, রক্তশূন্য চাহনি। ডক্টর পুনরায় বলল গম্ভীর গলায়, প্রায়শই এমন কন্ডিশনে খুব দ্রুতই শরীরের অর্গানগুলো ফেল করতে থাকে, ব্রেইনও ইফেক্ট পড়তে থাকে।
শূন্য কাতর চোখে একবার বর্ণর দিকে চাইল তামিজ। কণ্ঠ কেঁপে উঠল, আমার মেয়ে কবে সুস্থ হয়ে উঠবে ডক্টর? ঠিক আগের মতো? তিনি এখন যেই অবস্থায় আছে তাকে বলা হয় কোমা। বর্ণ নিষ্প্রভ অথচ কঠিন দৃষ্টি ছিল অদৃশ্যে। ডান হাতের তর্জনী তার মধ্যমায় বৃদ্ধা আঙুলে ঘষে এক ধ্যানে কেসব ভাবনায় মত্ত ছিল। কোমা শব্দ শুনে চট করে চোখ তুলল, চোখ কুঁচকে যে কাউকে বিব্রত করতে পারে সেই দৃষ্টি। মেহরাবের প্রতিক্রিয়ায় তেমন বিব্রতবোধ পরিলক্ষিত হলো না অবশ্য। বর্ণ অল্প আওয়াজে জানতে চায়, চোখ মেলবে কখন? হতে পারে কিছুদিন, কিছু সপ্তাহ, মাস, বছর অথবা বছরের পর বছর। হনুজ, আজও ভোররাতে বেরিয়েছিলি? মায়রার হতাশস্বর, চোখে মুখে স্পষ্ট অসন্তোষ। মেহরাবের পাজোড়া থামল। ঘড়িতে সময় দেখে নিল একবার, সকাল নটা। পাশে ঘোয়ার ঘুরিয়ে চায় মেহরাব, অতঃপর এগিয়ে যায় মৃদু হেসে। মায়রাকে এক হাতে জড়িয়ে সোফার দিকে কদম বাড়িয়ে বলল, আপু, তোমার ভাই যে প্রফেশনে আছে তাতে এমন হতেই থাকে। সাফাই গাওয়ার মতো বলে একজন ক্রিটিক্যাল পেশেন্ট এসেছে হসপিটালে, তার ডক্টর অন্য হসপিটালে আটকা পড়েছিল। আমি থাক, আর বলতে হবে না, শুনতে শুনতে কান ঝালাপালা প্রায়। নিজের যত্ন না নিয়ে সবসময় পেশেন্ট নিয়ে কেন ভাবতে হবে? মেহরাব হাসল। সত্যি কি নিজের যত্নে অবহেলা করে সে? বিশেষ করে ঘুমের ব্যাপারে। পেশেন্টদের দূর সুস্থতায় দিনে আট ঘন্টা ঘুমানোর পরামর্শ দিলেও সে নিজেই বোধহয় গত কয়দিন ধরে এই নিয়মে বড্ড হেলাফেলা করছে। মায়রার ঠিক এই জায়গাতেই সমস্যা। মেহরাব জানতে চাইল মিরাফ কোথায়? জানি না, চট করে বিতৃষ্ণা গলায় প্রত্যুত্তর করে মায়রা। মেহরাব তেরছা চোখে চাইতেই নড়ে চড়ে উঠে মুখ বাঁকিয়ে বলল, তোর গলার আওয়াজ পেয়েছে না এতক্ষণে? এক্ষুনি সুরসুর করে বেরিয়ে আসবে। কথা শেষ হওয়ার পরপরই ড্রয়িং রুমের ডানে অবস্থিত মায়রার শোবার ঘর থেকে গুটি গুটি পায়ে বেরিয়ে এলো ছোট্ট একটি মানুষ। চোখ দুটো চিকচিক করছে, ঠোঁট জুড়ে প্রাণবন্ত খুশির ঝিলিক। একরাশি উচ্ছ্বাস নিয়ে আধ ভাঙা স্বরে সে বলছে বারবার, মাম্মা মাম্মা। মেহরাব উঠে কোলে তুলে নিল ছোট্ট দেহটি, বুকে বন্দি করে নরম কোমল গালে ঠোঁট দাবিয়ে আদর করে দেয়। My princess cutie pie. অবজারভেশনে রাখা হয়েছে সুখকে। রুবায়াত পুনরায় এলেন হসপিটালে। দূর থেকে একবার সুখকে দেখার সুযোগ পেয়েছিলেন খুব অনুরোধ করার ফলে। মুখে অক্সিজেন মাস্ক, হাতে কী সব তারের মতো লাগিয়ে রেখেছে। চারপাশে নাম না জানা কত রকমের যন্ত্রপাতি। এদের ভেতরে হার্টবিটের রেখা ওঠা চলার যন্ত্রটাকেই চেনা চেনা মনে হচ্ছিল কেবল। এসবের মাঝে সুখ কত আরামে ঘুমিয়ে আছে, নড়চড় নেই কোনো। এত আঘাতেও কোনো বেদনা নেই, অথচ সামান্য কাটা বিঁধলেও ছোট্ট সুখ ঠোঁট ভেঙে কেঁদে ফেলত। আম্মু আব্বু ঠোঁটের আদরে ছোঁয়া পেতে বারে বারে ওই ক্ষত স্থানটা চোখের সামনে তুলে ধরত। আজ সুখ এক সমুদ্র ব্যথা নিয়েও এত নিশ্চুপ কেন? ওই জানোয়ারগুলোর হাত থেকে সঠিক সময় রক্ষা করতে পারেনি বলে অভিমানের পাল্লা ভীষণ ভারী হয়েছে কি?
রোবায়েতের কান্না আসতে চায়, বুক ভেঙে, কিন্তু কাঁদল না। ডক্টর আঁচল ঠিকই বলেছে, সে একজন সাহসী মেয়ের জননী, তাকে শক্ত থাকতে হবে, মেয়েকে আরও আরও সাহস যোগাতে হবে, যেন মৃত্যুর সাথে লড়ে পুনরায় তাদের বুকে ফিরে আসতে পারে। কিন্তু লড়াই লড়াই তো মানুষের সাথে করা যায়, ভাগ্যের সাথে না। ভাগ্য কি এবারের মতো সহায় হবে? কেবিন নেওয়া হয়েছে। রুবায়েত জায়নামাজে বসে নফল নামাজ আদায় করে মোনাজাতে খুব কাঁদল। রবের কাছে মেয়েকে ভিক্ষা চেয়ে নিল। তাকে এখনও কোমার ব্যাপারে জানায়নি তামিজ। কাল দুপুর থেকে কিছু মুখে তোলা হয়নি। পেট চিরচির করছে, কিন্তু মুখে কিছু গোজার রুচিবোধ নেই। মাহির রেস্তোরাঁ থেকে তিনটি প্যাকেট এনে দিয়েছে, খুলেও দেখা হয়নি কি আছে ওতে। তিনি খাবেন না, মেয়েটাও তো উপোস, তারও খিদে পেয়েছে নিশ্চয়ই। বলার সামর্থ্য নেই বিধায় মুখ বুজে চুপচাপ পড়ে আছে হসপিটালের পাতানো বেডে। সাথে সাইমা, তুহফাও এসেছিল। অভ্র বাহিরে, দুজনকে খেয়ে নিতে বললেন রোবায়েত। কিছু জানার আছে আমার। তামিজ শিকদারের মুখটা দেখে মায়া লাগবে যে কারো। মনে হচ্ছে কয়েক ঘন্টার ব্যবধানে ভদ্রলোক অনেক শুকিয়ে গেছেন। আসলেই শুকিয়েছেন নাকি মেয়ের শোকে মুখোশটি ফ্যাকাশে হয়ে আছে বলে এমন দেখাচ্ছে বলা যায় না সঠিক। বর্ণর দিকে চাইলেন অনুভূতি শূন্য চোখে। ছেলেটাকে আজ ভোররাতেও বিধ্বস্তের মতো লাগছিল, তবে বিগত কয়েক ঘন্টা যাবৎ মুখের ভাবটা অদ্ভুত হিংস্র হিংস্র দেখাচ্ছে। চোয়াল কঠোর, দৃষ্টি ক্ষুরধার, টকবগে মস্তিষ্ক। এই যেমন খানিক আগে একটা অভ্রর বয়সী ছেলে এলো। বর্ণ তখন করিডোরের শেষ প্রান্তে জানালার নিকট দাঁড়িয়েছিল। ছেলেটা এলো সহাস্যে। রকেস্টার বর্ণকে এত কাছ থেকে দেখার সুযোগ পেয়ে একটা সেলফি নেওয়ার আবদার রেখেছিল কেবল। বর্ণ এমন স্ফুলিঙ্গ উতলে পড়া চোখে তাকালো, মনে হয় তখনই ভস্ম করে দিবে সব। তামিজ শিকদার তার প্রতিক্রিয়া দেখে কিছু একটা আন্দাজ করেছিলেন। আগ্রাসী হাতে ছেলেটার গলায় নয়তো কলারে হাত চালানোর আগে বর্ণর হাত আটকে ধরে ছেলেটা যেভাবে এসেছিল সেভাবেই পাঠিয়ে দিয়েছেন তিনি। থানা থেকে ফোন করেছিল অফিসার, কি বলেছিল তারা? ছোট করে জানতে চায় বর্ণ। ফোঁস শ্বাস ফেলছেন ভদ্রলোক। বোধহয় মেজাজ ক্ষিপ্র হচ্ছে। নিরুপায় হয়ে মেয়েকে খুঁজে বের করতে তাদের মুখাপেক্ষি হয়েছিলেন তিনি, কিন্তু এরা কথায় বলে না, যার হারায় সেই বোঝে। তারা হাল ছেড়ে দিল অল্পতেই। ওনার দুঃখ ভঙ্গুর অবস্থা তাদের ছুঁতে পারেনি। পরে বর্ণ পেরেছিল সুখের ঠিকানা, কিন্তু কিভাবে? এসব কি চাচ্ছ? ফুলের এই অবস্থার সাথে তোমার কোনো যোগসূত্র আছে? I mean to say, আগে কোনো আঁচ পেয়েছিলে? তামিজ শিকদার মনে পড়ার মতো করে উপর নিচে মাথা ঝাঁকিয়ে ফোন বের করলেন নিজের। কোম্পানি সাড়ে তিন কোটি টাকার ডিলে আবদ্ধ হয়েছিল কয়েকদিন আগে।
এর আগে থেকে একটা আননোন নাম্বারে বারে বারে ফোনে হুমকি দিয়ে যাচ্ছিল ডিল ক্যান্সেল করতে, নয়তো যে কোনো সময় যা কিছু ঘটিয়ে দিতে পারে। তিনি সেসব আমলে নেননি। গত ছয় দিন পর্যন্ত অপর পক্ষ থেকে কোনো আভাস না পেয়ে ভেবে নিয়েছেন হয়তো সে অথবা তারা হাল ছেড়ে দিয়েছে। ভদ্রলোক হঠাৎ চমকে তাকালেন, গা শিরশির করে উঠল যেন। বর্ণ ও ও কাল এস এম এস পাঠিয়েছিল আমায়, আম্মার কলেজ থেকে বের হওয়ার ভিডিও দেখিয়েছে। আমি আমি এখনই দেখছি এটা, কাল কেন দেখলাম না? হতাশায় চুল টেনে ঠোঁট কামড়ে চোখ বন্ধ করে নিলেন ভদ্রলোক। গা দুলে উঠছে থরথর। এটা কাল চোখে পড়লে হয়তো আজ সুখকে এমন পরিস্থিতিতে থমকে যেতে হতো না। সব দোষ তারই। ভিডিওতে সুখ কাঁধে ব্যাগ চেপে কলেজের ফটক থেকে বের হচ্ছিল। ডাকার আগেই একটা ট্যাক্সি তার সামনে এসে থামলো। এরপর সে চড়ে বসতেই ছুটে চলে গেল। ভিডিওর সাথে একটা মেসেজ, মানা করেছিলাম শুনিসনি, তুলে নিয়ে যাই তোর আদরের দোলালি মেয়েকে, এতে আমার একটা সুবিধা হবে জানিস, মুখে কাপড় বাঁধতে হবে না মেয়েটার, বেচারি বাঁচাও বাঁচাও বলে সাহায্যটাও চাইতে পারবে না। কি দারুণ দৃশ্য, আফসোস, বাট ইন্টারেস্টিং, এবার মজা আসবে। লেখাগুলো গভীর মনোযোগে ছয়ের অধিকবার পড়ল বর্ণ। প্রতিবার পড়ার সাথে সাথে ধীরে ধীরে মুখশ্রীর রং পাল্টাচ্ছিল কঠোর থেকে নিষ্ঠুরতায়। কপালের দুপাশের শিরা ফেপে উঠেছে ক্রমশ, ধপধপ করছে। একসময় কপালে হাত রাখল বর্ণ। স্লাইড করতে করতে ভীতি জাগানিয়া স্বরে হিসহিসিয়ে বলে ধীর গলায়, পিপীলিকার পাখা গজায় মরিবার তরে।